আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি লেহেঙ্গা দেখাবো নেটের উপরে। যারা একটু গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকবে। আমাদের এই লেহেঙ্গাগুলো কিন্তু অনলি সিঙ্গেল পিস করে হবে, এগুলো এক পিস করে হবে, বেশি কালার চাইলে দিতে পারবো না। আপনাদের করতে হবে হচ্ছে যাদের প্রয়োজন হবে বা পছন্দ হবে তারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করবেন। চাইলে এগুলো দোকানে এসে নিতে পারবেন অথবা আমাদের অনলাইনেও আপনারা অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর নেটের পার্টি লেহেঙ্গাগুলো থাকবে। আপনার শুরুতে যে কালারটা দেখবেন এটা হচ্ছে একটা পেঁয়াজ কালার টাইপের একটা কালার, খুবই সুন্দর দেখেন লেহেঙ্গাটা, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। নিচের ইয়েটা কিন্তু আমব্রেলা কাট করা আছে পাটটা, আর বডিতে স্টোন আর হচ্ছে হালকা করে একটু ম্যাচিং মিনাকারি কাজ করা আছে। এটা নেটের ওপরে অনেক গর্জিয়াস হ্যাভি ক্যানক্যান দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এগুলো গাউনও কনভার্ট করতে পারবেন। আর জামা ওড়নাতে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে। জামা ওড়না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানে এসে আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, এরপরে আমরা আরেকটা কালার আপনাদের দেখাচ্ছি। এটা নেটের উপরে ছিল, পার্টি ওয়ার জন্য বা রিসিপশনের জন্য, বিশেষ করে আপনারা চাইলে রিসিপশনের জন্য এগুলো নিতে পারেন। এই এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটা লাইট পেস্টের মধ্যে একটা কালার, এটা দেখতে পারেন আপনারা। খুবই সুন্দর ডিজাইনটা করা কিন্তু এগুলো নেটের উপরে, একদম ইউনিক কালেকশন, একেবারে ইউনিক। এটার মধ্যে আপনার মিররও পাচ্ছেন, মিনাকারিও আছে, স্টোনও আছে, আবার সুতার কাজ করা আছে। অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে নেটের উপরে, তাহলে এটাও দেখতে পারেন। এগুলোর দাম পড়বে ষোলো হাজার টাকা করে পড়বে। আপনারা আজকে যে ভিডিওতে যে কালেকশনগুলো দেখবেন প্রত্যেকটা দাম সেম থাকবে ষোলো হাজার টাকা। এটা হচ্ছে পার্পেলের মধ্যে বা জাম কালারের মধ্যে, অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। স্টোন আর হচ্ছে সুতার কাজ করা। এটা সেম প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। যারা নেটের মধ্যে ডিপ কালার চাচ্ছেন আপনারা চাইলে এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এগুলো জামাও না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে সেখানে আপনাদেরকে ছবি শেয়ার করা হবে, অথবা দোকানে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, বটল গ্রিনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। স্টোন আর হচ্ছে মিনাকারি করা আছে নেটের ওপরে। যারা একটু নেটের ওপরে, যারা একটু ডিপ কালার চাচ্ছেন আপনারা চাইলে এই ধরনের ডিপ কালারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটাও সেম প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। যদি পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে এটা হচ্ছে অনিয়ন কালার বা পেঁয়াজ কালারের মধ্যে, এটাও দেখতে পান। চমৎকার একটা লেহেঙ্গা পাচ্ছেন, খুবই চমৎকার।
সম্পূর্ণ স্টোন, এতটাই গর্জিয়াস লেহেঙ্গাটা, আর কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। সো এটা সেম প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। এগুলো হাঁটু পর্যন্ত ক্যানক্যান হবে, অটোমেটিক ফ্লাপি হয়ে থাকবে এগুলো। আপনারা চাইলে এগুলো গাউনও কনভার্ট করতে পারবেন। দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।